ফিলিস্তিনের কথা বলেছেন, গাজার কথা বলেছেন, তো এসব নির্যাতিত মুসলিমদের পাশে দাঁড়ানোর জন্য একজন মুসলিম হিসেবে, মুসলিম প্রতিবেশী রাষ্ট্রের কিংবা একজন নিতান্তই মুসলিম হিসেবে আমার কি করণীয় আছে, আমরা কি করতে পারি বা আপনি কি করতে পারেন?
আলহামদুলিল্লাহ, আপনি চমৎকার কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে এই অনুভূতি আমার মধ্যে আছে, অনুভূতিটা আমি লালন করি আপনার মতো যে আমরা কি করতে পারি। আমি আমার মসজিদের মুসল্লিদেরকে আবেদন করেছি গত জুমায় বা এর আগের জুমাতেও, আমি আমার জায়গা থেকে যে আমাদের ভাইরা এই অবস্থা আছে, মায়েরা পাতা এবং গাছের পাতা দিয়ে সাহারি করতেছে, তো আলহামদুলিল্লাহ মুসল্লিরা তাদের চলছে।
নানা কষ্টের মধ্য দিয়ে তাদের জীবন চলছে, কি সাহায্য করতে করতে পারি তাদেরকে?
আমরা আর্থিক সাহায্য করতে পারি, সম্পদ দিয়ে সাহায্য করতে পারি, তাদের কাছে রিলিফ পৌঁছানোর ব্যবস্থা করতে পারি, তাও তো দিচ্ছে না। রাফা ক্রসিং বন্ধ করে এপাশে খাবার আছে, এখানে এপাশে পানি আছে, অপর পাশে শিশুরা পানির অভাবে মারা যাচ্ছে। সেই পৃথিবীতে আমরা বসবাস করতেছি। সেই পৃথিবীতে আমাদের জাতিসংঘের মহাসচিবও আছেন, সেই পৃথিবীতে বড় বড় যারা ভেটো দেওয়ার মালিক,
বিনা অপরাধে যাদেরকে মারা হচ্ছে তো তারাই আবার সেই মানবাধিকারের কথা বলছে।
অপরাধে অপরাধে শিশু শিশু নারী, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যখন সৈন্যদেরকে পাঠাতেন, খবরদার, শিশু, নারী, বৃদ্ধ এরা নিরাপদ থাকবে।
বৃদ্ধ,
সেই নিরাপদটুকু নেই। অতএব সেটাই ছিল আলোক, মানে আলোকিত সময়। মোহাম্মদ সাল্লাম তো পৃথিবী এক বাক্যে পৃথিবী স্বীকার করে নেবে আলোকিত মানুষ ছিলেন। যুদ্ধের নীতিতে পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে না যা আজকের আজকের যুগে আপনি যে নীতি বলেন সেখানে যা আছে, মোহাম্মদ সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর আগে সেই নীতি বলে গেছেন, শিশুদেরকে না মারার জন্য, মহিলাদেরকে না মারার জন্য, বয়স্কদেরকে না মারার জন্য। কিন্তু আজকে কেউ বেছে নেই।
তাহলে তাদের জন্য আমাদের আর্থিক সহায়তা পাঠানোর যে কোনো মাধ্যমে চেষ্টা করতে হবে,
আর্থিক সহায়তা পাঠানোর জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, কথার কথা বলতেছি আপনাকে, আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করুন। আমাদের শ্রোতা দর্শক যারা আছেন, আমরা প্রত্যেকের নিকট অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা সাহায্য পাঠানোর চেষ্টা করুন।
বিশ্বস্ত মাধ্যমে এগুলোতে আপনারা
বিশ্বস্ত লিঙ্কের মাধ্যমে, বিশ্বস্ত
প্রতিষ্ঠানের মাধ্যমে।
প্রতিষ্ঠানের মাধ্যমে সাহায্য পাঠাবার চেষ্টা করুন। আল্লাহর কাছে কান্নাকাটি করুন, দোয়া করুন। সবচেয়ে উত্তম সবচেয়ে উত্তম হাতিয়ার হচ্ছে দোয়া। বিশ্বাস করবেন না, আল্লাহর শপথ করে বলছি, আমাদের বিপক্ষে যারা আমাদেরকে এভাবে মারতেছে তাদের আধুনিক অস্ত্র অনেক বেশি, কিন্তু একটা অস্ত্র তাদের কাছে নেই, ইমানি অস্ত্র। সেই ইমানি অস্ত্রকে যদি আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ একসময় দুশ্মনকে প্রতিহত করবেন, আল্লাহ আমাদেরকে তিনি মাথা উঁচু করে দাঁড়াবার তৌফিক দিবেন। আপনারা এই বিশ্বাস রাখুন। আর যার যার সাধ্য আছে, যতটুকু সাধ্য আছে, আপনি সঠিক লিঙ্কে সঠিকভাবে আপনি আমাদের ভাইদের পাশে, ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াবার চেষ্টা করুন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করুন। আমাদের দর্শকদেরকে বলবো প্রত্যেকে নিজের জায়গা থেকে চেষ্টা করার মানে চেষ্টা করে যান। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন।
আমিন।